লাউ তো আমরা অনেক রকম রান্না করি, কিন্তু মুরগি দিয়ে লাউয়ের পায়েস কখনো খাওয়া হয়েছে? তো আসলে এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। তো আমি হচ্ছে আজকে মুরগি দিয়ে লাউ রান্না করব। তো আমার রান্নাটা আসলে কি হয়েছিল পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো আমি হচ্ছে এখানে পেঁয়াজ কুচানো আর হচ্ছে কিছু আদা কুচানো নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আদা কুচানোটা একটু দিলে খুব সুন্দর একটা স্মেল আসে পেঁয়াজের সাথে। তো এজন্য হচ্ছে আমি অল্প পরিমাণে একটু আদা কুচানো দিয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে মুরগির মাংসটা হলুদ মাখিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে 5 থেকে 7 মিনিটের মতো আমি হচ্ছে তৈলে হালকা করে ভেজে নেব। যখন হচ্ছে মুরগির কালারটা একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন হচ্ছে আমি এটার সাথে মশলা অ্যাড করব। তো যতক্ষণ না মুরগিটাতে কালার চলে আসে ভাজা ভাজা, ততক্ষণ আমি হচ্ছে মুরগিটা তৈলে ভাজবো। তো এই তো আমার হচ্ছে মুরগির মোটামুটি একটা কালার চলে আসছে। তারপর হচ্ছে এখানে আমি 3টা বড় সাইজের কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচ দিলে হয় কি, লাউয়ের সাথে কাঁচামরিচ দিয়ে রান্না করলে খুব সুন্দর একটা স্মেল আসে আর খুব ভালো লাগে, কালারটাও খুব সুন্দর আসে। তারপর হচ্ছে আমি এখানে 1 চামচ করে সব রকমের মশলা অ্যাড করেছি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা। তো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব 4 থেকে 5 মিনিটের মতো। উপরে যখন তেলটা চলে আসবে তখন হচ্ছে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে কষাবো। আসলে যে কোনো মাছ, মাংস, শাকসবজি রান্নার ক্ষেত্রে কষানোটা যত ভালো হবে তত কিন্তু খেতে টেস্টি হয় আর মশলার গন্ধটাও থাকে না। এজন্য হচ্ছে যে কোনো রান্নায় কষানোটা একটু ধৈর্য সহকারে কষাতে হবে। তারপর হচ্ছে আমি এটাতে কিছু তেজপাতা, এলাচ, দারুচিনি দিয়ে দিয়েছিলাম মাঝখানে, আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে আমার কিন্তু কষানোটা হয়ে গেছে। উপরে তেলটা চলে আসছে। এখন হচ্ছে আমি যে লাউটা কেটে রেখেছিলাম লাউটা হচ্ছে দিয়ে দেব, মুরগির মাংসের ভিতরে লাউটা দিয়ে দেব। তো দিয়ে ভালো করে একটু ওলট পালট করে দেব। আসলে লাউটা এত পরিমাণে কচি, এটা এখন হচ্ছে একদম পাতিলটা ভরে গিয়েছে, কিন্তু পরবর্তীতে টেনে অল্প হয়ে যাবে, এর জন্য আর আমি পাতিলটা চেঞ্জ করি নেই। তারপর হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে হচ্ছে জাল করব। এটা থেকে কিন্তু অনেকটা পরিমাণে পানি বের হয়েছে। আবারও আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেব, ঢেকে হচ্ছে জাল করব। এটাতে আমি কিন্তু কোনো পানি দেব না, এই লাউ থেকে যে পরিমাণ পানি বের হবে এটাতেই আমার হচ্ছে রান্নাটা হয়ে যাবে। আমি কোনো পানি দেই নেই, দুইবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, তাতেই হচ্ছে অনেকটা পরিমাণে পানি বের হয়েছে আর লাউগুলো একদম সেদ্ধ হয়ে পায়েস হয়ে গেছে, মুরগির মাংসের সাথে একদম মিশে গেছে। এজন্যই আসলে আমি বলেছিলাম যে মুরগির মাংস দিয়ে লাউয়ের পায়েস, মজা করে বলেছিলাম। আসলে লাউটা একদম সেদ্ধ হয়ে গলে গিয়েছে। আমি আসলে বুঝতে পারি নাই যে এতটা পরিমাণে কচি লাউটা এরকম হয়ে যাবে। তো ভালো লাগলে।